আজকে রাত্রেবেলা আজকে আমরা এসছি কলকাতায় আইফেল টাওয়ার দেখতে, তো সেটা একটুখানি দেখাই। দেখো কতটা সুন্দর লাগছে রাত্রেবেলা লাইটিংয়ের জন্য। দেখো, দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে না রাত্রেবেলা লাইটিংয়ের জন্য দেখতে খুব সুন্দর লাগে। আর এই যে পুরো মাঠটাকে এরকম আলো দিয়ে সাজানো, খুব সুন্দর দেখতে কিন্তু। আরও আছে বিশাল বড় একটা পুল, সেটাও দেখাচ্ছি। রাত্রেবেলা কিন্তু দেখতে খুব সুন্দর হয়, আর চারদিকটা এত আলো, এত আলো কি বলবো। এইটা হচ্ছে রোড, এই যে রোড পার হয়ে দেখি না প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় খুব সুন্দর ডিজাইন। আর এই যে বিশাল বড় একটা পুল দেখতে পাচ্ছ কিনা জানি না, তবে এখানে কিন্তু প্রচুর আলো, প্রচুর, এত লাইটিং আছে আর এত আলো আছে চারদিকটায়। দেখতে পাচ্ছ কিনা জানি না রাত্রে এই যে জলটা চারদিকটায় এরকম লাইটিং, দেখতে খুব সুন্দর, খুব সুন্দর। দিনের বেলা হলে হয়তো এটা দেখতে পাওয়া যাবে, কিন্তু এত সুন্দর আলো লাইটিং এইটা দেখতে পাওয়া যাবে না। তো যেহেতু রাতের বেলা এসেছি সেই জন্য রাতের বেলায় একটুখানি দেখালাম যে রাতের সৌন্দর্যটা কতটা। আর এই যে রাস্তার ওপারেই আছে আইফেল টাওয়ারটা। কি প্রত্যেকটা গাছ, প্রত্যেকটা গাছের গোড়ায়, এগুলো সব খেজুর গাছ, প্রত্যেকটা গাছের গোড়ায় খুব সুন্দর কিন্তু ফুলের গাছ, খুব সুন্দরভাবে। আর কত সুন্দর সুন্দর ফুলগুলো ফুটেছে সেটা একবার দেখো, দেখো দেখেছো কত সুন্দর না ফুলগুলো, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর এই যে রোডটা দেখো কতটা পরিষ্কার, কতটা পরিষ্কার রেখেছে, কতটা সুন্দর লাগছে। রাতের বেলা কিন্তু অনেক লোক ঘুরতে এসছে, অনেক লোক দেখতে এসছে। এই যে দূর থেকে দেখাই ফুলটা, তাহলেই বুঝতে পারবে। আশা করি এবার বুঝতে পারছো, দেখতেও পাচ্ছ যে দূর থেকে দেখালে বোঝা যাচ্ছে না। আর প্রত্যেকটা সিটে কিন্তু লোক আছেই বসে।
যখন এসেছিলাম তখন কেউ ছিল না, আর এখন কিন্তু এই যে বাচ্চাগুলো খেলছে মাঠে, ফুটবল নিয়ে এসেছিলো, তো সেগুলোই খেলছে। এত ভালো লাগছে রাত্রেবেলাটা, আশা করি সবার ভালো লাগছে দেখতে, সবার ভালো লাগবে। অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে যাব, গিয়ে ঘুরে আসবো, কিন্তু সময় হয় না, সেই জন্য আর যেতেও পারি না। তো আজকে যেহেতু সময় হয়েছে সেই জন্য একটুখানি ঘুরতেও এসেছি, তোমাদের সাথে একটু শেয়ার করলাম, তোমাদেরও একটু দেখিয়ে দিলাম। তো কেমন লাগছে অবশ্যই বলবে। দিনের বেলা তো আশা করি অনেকেই দেখেছো, কিন্তু রাত্রেবেলা কে দেখেছে বলতে পারবো না। তো রাত্রেবেলাটা একটুখানি দেখিয়ে দিলাম। আমার তো বেশ সুন্দর লেগেছে, এত সুন্দর পরিষ্কার ছিল। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। টাটা।